আর বহালা সিআইডি কি কেস সলভ করে, এখন পর্যন্ত একটা কেস সলভ করতে পারলো না। এটা কোনো কথা, আমারও যাওয়া লাগবো না। এই সিআইডি, এতক্ষণ লাগে একটা কেস সলভ করতে? হ্যাঁ, দাঁড়া আমি আইতেছি। এই সিআইডি, তোমরা কি করতেছো এখানে? এতক্ষণ লাগে একটা কেস সলভ করতে? হ্যাঁ,
কই থেকে পাগল ছাগল হয়েছে? আপনি সিআইডি লোক হয়ে একটা কেস সলভ করতে পারতাছি না, আর পাগল ছাগল হয়ে গেলে কি?
বিড়ি থুইয়া পান খাই, ঘুম নেই দুটি চোখে মাজারি ব্যথায়, আজ প্রতি রাতে জেগে থাকি মাজারি ব্যথায়। ইস রে, মতে চাপছে রে। আশেপাশে কেউ নাই তো? নাই, থাইকে নেই, ছেড়ে দেই।
আর ময়রা শান্তি নেই কোন হালার গাড়ার মধ্যে।
আল্লাহ গো, আল্লাহ গো, ভূত, আল্লাহ গো, ভূত, আল্লাহ ভূত, ও বাবা রে ভাই, মরে গেছি গো। ভূত, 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 ভাই, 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 ভূত।
কি আর ভূত বেটা?
ভাই, লাশের কথা কইছে ভাই, ভূত, ভাই, ভূত, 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 ভাই, আমি যাবো না ভাই, আমি যাবো না ভাই। আরে আমার লাগা ভাই, ভূত, ভূত, লাশ আছে না। আরে আমি যাবো না।
কোনো ভূত নেই, ভূত চেয়ে যায় না।
ভাই, লাশ আছে, আমি যাবো না ভাই। এই যে ভাই, এই যে ভাই, এই যে, খাড়া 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 খাড়া, আমি যাবো না ভাই। লাশে কত কইছে ভাই?
খাড়া, খাড়া, দেখে লো, দেখে লো। খাড়া, সত্যি তো লাশ আরে খাড়া, ভয় পাস না, ভয় পাস না, সিআইডি রে ফোন দিই।
ভাই, লাশে কত কইছে ভাই? লাশে
Hello C I D.
Hello, লাশ পাওয়া গেছে? আচ্ছা ঠিক আছে, আমরা এক্ষুনি আসছি। কোথায় যে থাকে এরা, কেউ অফিসে থাকে না। ইমার্জেন্সি কল আসছে, দয়াকে একটা ফোন দিই। হ্যালো দয়া, কোথায় তুমি?
জি স্যার, পুকুরে মাছ বেচতেছি স্যার, মাছ।
মাছ বেচতাছো? এখানে লাশ পড়ে আছে, আমাদের ওখানে যেতে হবে, আর তুমি মাছ নিয়ে পড়ে আছো। তাড়াতাড়ি আসো।
আসতেছি স্যার।
এই অভিজিৎটা যে কোথায় আছে, কেউ অফিসে থাকে না। হ্যালো অভিজিৎ, কোথায় তুমি? এতক্ষণ সময় লাগে, এখন পর্যন্ত অফিসে আসো নাই? তাড়াতাড়ি অফিসে আসো,
হ্যাঁ জি স্যার, জি স্যার, এক্ষুনি আসতেছি।
একটা কেস পাওয়া গেছে, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে স্যার, এক্ষুনি আসতেছি।
এত দেরি হলো তোমাদের আসতে?
স্যার আমি তো সেই মাছ টিস বিক্রি করার স্যার আপনার কাছে স্যার, আমার ভাড়া লাগবে, ভাড়া দেন, টাকা গেছে।
টাকা তুমি জানো না বাজেট কম, জঙ্গলের ভিতরে অফিস এসেছি।
কোন জঙ্গলের ভিতরে অফিস নিয়েছেন, আসতেও সময় লাগে।
জঙ্গল আগামীর থেকে তোমার বাড়ির পাশেই অফিস হবে, নো টেনশন। চলো আমরা কেস দেখতে যাব, সেখানে নাকি লাশ পড়ে আছে। দয়া, ইমার্জেন্সি কেস আছে, গাড়িটা বের করো তো।
যে না গাড়ি, আবার কত বাহাদুরি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হ্যাঁ, আর আপনারা যাবো না, আপনার সাইকেল যাবেন, আমরা এটা যাবো, আমরা যাবো না।
আপনার লগে যাম না আমরা, আপনি একলা যান।
তোমাদের নিয়ে আর পারলাম না, বেতন নিতে আইসো, জায়গা মতো দিয়া দিবি।
আমার লগে আইসা আহেন।
চলো ঠিকই যাবো, খালি কেসটা পাই আনি, তারপরে তোমাদের সব দেখতেছি। বুঝলে দয়া, এবারে কেসটা যদি আমরা হ্যান্ডেল করতে পারি তাহলে আমাদের সিআইডি লাইসেন্সটা হয়ে যাবে।
হ্যাঁ স্যার,
আর আমার এবার যে কিস্তি আছে এই কিস্তিও শেষ হবে না, যেভাবে হোক এটা আমাদের শেষ করতে হবে।
আপনি এসে পিছন না, দুই ঘন্টা কোড নিয়ে চার দিন হয়েছে, কোড দেন না মিয়া, কোড দেন, কোড করেন।
হ্যাঁ আমি এসেছি। মানে
শিফটে মিয়া।
মানে এটা আমারই ছিল। আচ্ছা আমাদের তো যেতে দেরি হবে, ফেডি আর বিবেককে বলে দিই লাস্ট ইনভেস্টিগেশন করে।
হ্যাঁ স্যার। আরে স্যার ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন হবে স্যার।
ও আচ্ছা, সমস্যা একই।
রেসিপি বানাইছে গাদারে কোন পারে না।
হ্যালো, হ্যাঁ বিবেক, তুমি আর ফেডি লাস্ট ইনভেস্টিগেশন করো, আমরা আসছি, আমাদের একটু আসতে দেরি হবে। হ্যাঁ হ্যাঁ, তোমরা লাশের কাছে থাকো। আচ্ছা ঠিক আছে।
কাট।
এই লোকাল সিআইডি তে ফোন দিছিল কে?
স্যার আমি ঘটনা স্যার, আমার বন্ধু হিসু করতে এসে দেখে লাশ মারা গেছে।
ঘটনা কি হয়েছে? এই বেটা না মরলে লাশ হয় কেমনি?
লাশটা যে মারা গেছে তাহলে তোমরা ই কাউ চিনো নাকি?
না না স্যার, চিনি না।
না
আচ্ছা বিবেক, তাহলে লাশ ইনফেকশন করা লাগবো, গ্লাভস দাও,
এই মিয়া, দুই মাস ধরে তো বেতনই দেয় না, মোজা খুইলা গ্লাস বানাও।
খোলো খোলো। স্যারের জন্য যা কষ্ট আর কি গন্ধ রে, স্যারের জন্য যত সব জ্বালা। ধরো বিবেক, এই দাঁড়াও দাঁড়াও, মোজায় যে গন্ধ, ঠিক আছে, ও যদি একটু বাইসা থাকে ওটুকু মরে যাবো।
এই লোকাল সিআইডি তে চাকরি করে দুই মাস ধরে বেতন দেয় না, এছাড়া একটা সারার লাগে চাকরি নিতে মিয়া পনেরোশো টাকা বেতন ওইটা দেওয়া পারে না।
আমাদের আজকে অনেক দেরি হয়ে গেছে। এই এত সময় ওরা যে কি করছে এটা সিআইডি লাইসেন্স পেলে হবে।
সাইকেল বাদ দিয়ে স্যার নতুন একটা গাড়ি কিনতে হবে, ঠিক আছে? আপনার টাকা পয়সা গিফট করেন, ঠিক আছে? আহেন।
কি খবর বিবেক, লাশ ইনভেস্টিগেশন করতেছো লাশ?
স্যার আমরা তো প্রাথমিকভাবে করছি স্যার, আপনার জন্য অপেক্ষা করতেছি।
কি অবস্থা, তোমাদের হাতে গ্লাভস নাই কেন, মোজা পড়ছো কেন তোমরা?
ওর স্যার আপনি যে স্যার স্যার মোজা পড়ছে এটাই তো ভাগ্য, আপনি গ্লাভস দিচ্ছেন, বেতন নিতে দেন না দুই মাসের পনেরোশো টাকা করে বেতন।
কোন মুখে এই কথা কয়?
সমস্যা নাই, সিআইডি লাইসেন্সটা পাই, তারপর তোমাদের যা যা লাগে আমি দিয়ে দেবো। বিবেক, ইনভেস্টিগেশন এখন শুরু করতে হবে। তুমি ওর সাথে একটু কথা বলো তো, দেখো কোনো ক্লু পাওয়া যায় নাকি।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি নোট করতেছি।
ঠিক আছে।
আপনার নাম?
ওর নাম মজুর, ওর নাম বদুর, আমার নাম সদুর।
এগুলা কি আপনাকে মানুষের নাম?
বাপ মা দিচ্ছে আমাকে টাকার বাপ।
আর এগুলা বলে মানুষের নাম। আচ্ছা ঠিক আছে, আপনি কি দেখছেন লাস্ট?
লাশ মরে আছে।
লাশ মরে আছে।
স্যার রোলেক্সের ঘড়ি স্যার।
শালা তো বড় লোক আছিল রে।
স্যার
মানিবেক
টাকা আছে।
ও এইখানে এসে পড়ে রয়েছে এত গভীর জঙ্গলে। এ দেখো তো ওইদিকে কি আইফোন পাইছি রে। দয়া, তুমি দেখো তো এখানে ইনভেস্টিগেশন করো, আমি একটু আসছি।
Okay sir. তো মাথার না তো মাথার গেছে দেখা যায় নাকি? ইনকাম হলো এই মাসের ইনকাম হয়ে গেছে।
মানি ব্যাগটা পড়লো নাকি নিচে?
তো বিবেক তোমরা থাকো, আমি স্যারকে দেখে এসে স্যার কোথায় আছে ইনভেস্টিগেশন করতেছে, ঠিক আছে?
স্যার কই গেছে?
আর ওদিকে গেছে।
আর যে কই জায়গা বুঝি না। সব ঠিক আছে? চেক করা হয়েছে?
এক তো স্যার কইরা গেছে, বাদ বাকিটা আপনি দেখেন স্যার।
স্যার কই গেছে? ডাকে নিয়ে আসো তো, যাও। স্যার স্যারকে ডাকে নিয়ে আসো, যাও। সবাই সবকিছু নিয়ে গেছে, ঘড়িটা থাকবো গায়ে মেরে নিয়ে যায়। কেউ নাই লয়ে। আর কিছু আছে? নাই, ঠিক আছে।
মোবাইলটা ভাইয়া ভালো হয়েছে, কিস্তি কিস্তি দেওয়া লাগবে।
স্যার আপনি কই ছিলেন স্যার?
ভাইয়া তুমি এখানে? আমি তো এখানে ইনভেস্টিগেশন করতেছি।
স্যার মোবাইলটা দেখি স্যার। স্যার তো লাশের মোবাইল স্যার।
লাশের মোবাইল ইয়ে মানে তোমার তো তো লাশের মানি ব্যাগ।
আরে স্যার কই না, আপনি তো বেতন বেতন দেন না, এইভাবেই তো সিস্টেম করে চলতে হয় স্যার।
কি বল?
বুঝেন না আপনি বিষয়টা, আপনি তো বেতন দেন না, আমাদের ছয় মাস হয়ে গেছে।
আচ্ছা সমস্যা নাই, যা হয়েছে হয়েছে, ওদের বলার দরকার নেই।
স্যার ঠিক আছে,
চলো।
স্যার আপনারে অভিজিৎ স্যার ডাকে।
তোমরা এখানে কি করো? আচ্ছা চলো।
চলো চলো।
একটা জিনিস খেয়াল করছো, তোমার আর আমার বিবেক আছে, এখন তো বিবেকটা নাই। মোবাইল টোবাইল অ্যালার্ট হয়ে যায়।
দেখছো
স্যার আপনারা আসছেন?
আচ্ছা লাশের কাছে ঘড়ি ছিল, ঘড়িটা কোথায়
ছিল স্যার।
ঘড়ি মরে গেছে।
গেছে মানে?
হ্যাঁ ফেরে তুমি ঠিক বলেছো, ঠিক বলেছো।
মোবাইলে তো ছিল।
মানি ব্যাগ তো ছিল।
আরে ঘুরে মারা স্যার মানে কি, মোবাইল মানি ব্যাগ সব মারা গেছে একসাথে।
হ্যাঁ হ্যাঁ দয়া ঠিক কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আচ্ছা ঠিক আছে, দেখি তো লাশের অবস্থা তো ভয়াবহ।
আমার দেন স্যার, আপনি ওই কথা ধরেন।
দেখো তো লাশটা কয় ফুট?
চোদ্দ ফিট ষোলো ইঞ্চি।
চোদ্দ ফুট ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি
চোদ্দ ফুট ষোলো।
শোনো, ওর তো বয়সটাও বের করতে হবে।
মেডিকেল রিপোর্টে
মেডিকেলের বাজেট আছে নাকি? মেডিকেল দাম ওই অ্যানিমাই পেলাম, লাইসেন্স পাওয়ার পরে মেডিকেল
যা করবেন এনে করেন।
স্যার, তেরো ইঞ্চি স্যার।
তেরো ইঞ্চি।
আমারও তো না।
এর মানে বুঝতেছো ওর বয়স ষোলো থেকে আঠারো হবে। ওর চেহারাটা একটু দেখি তো, ওর চেহারা এখানে আঠা আঠা গেল দয়া।
লালা বড়া না?
জি, লালা লালা লাগতেছে।
স্যার তো মনে হয় সুমা দিছে।
না না, এইখানে এই জঙ্গলে চুমা দিবে কি?
স্যার ভালো করে দেখেন, লিপস্টিক লাগে আছে।
কিভাবে আমরা আমরা তো বুঝতে পারবো না। এই অভিজিৎ, ডাক্তার সালুকে ফোন দাও নাই?
জি জি। কেমনে ফোন দেবেন স্যার, যে বেতন দেন মোবাইল কিনবো। হ্যাঁ মোবাইল নাই স্যার, আপনার ফোন দিয়ে ফোন দেন।
আই রে, খালি লাইসেন্সটা পাইলো তোকে ব্যাকটেরিয়া আউট করবো, কথায় কথায় আমার অপমান।
হম বেতন দেয় না পারে।
স্যারটা
আর মোবাইল নতুন দেখা যায়।
এটা মাইরা দেওয়া তুমি বুঝবা না। হ্যালো ডক্টর সালুকে,
হ্যাঁ এসিপি স্যার বলেন।
কোথায় আছেন আপনি? আরে মিয়া গুরু পরে দেখেন, এখানে লাশ পড়ে আছে, লাশের কাছে আগে আসেন। হ্যাঁ এক্ষুনি আসেন।
ও আচ্ছা, আমি এই দশ মিনিটের ভিতরে আসতেছি, দাঁড়ান।
এই মিয়া, এক ঘন্টা হয়েছে গরু দেখতে আইছেন মিয়া।
আরে যাইতেছি মিয়া, দাঁড়ান।
এই মিয়া, গরু দেখতে আইছেন, একটা সুই পর্যন্ত দিতে পারলেন না। কি ডাক্তার হয়েছেন আপনি? হ্যাঁ, কি বালের ডাক্তার হয়েছেন মিয়া? একটা এক ঘন্টা হয়ে গেছে, একটা সুই দেওয়া পারতেছেন না।
আরে মিয়া দাঁড়ান না মিয়া, সময় দেন সময় দেন। দেখুন মিয়া কি পাগলা গোরা মিয়া, আপনার
দেখেন, চালু দেখেন। এই ডাক্তার সাহেব, গরুটা একটা সুই দিয়ে যান।
কেস পাইছি মিয়া, ধর।
এই বালের ডাক্তার হয়েছে আমার, গরুর এক এক ঘন্টা হয়ে গেছে, একটা সুই দেওয়া পারে না।
এই বাল সাল কেস দিলাম আছে, এই কেসটা যদি একবার সলভ করতে পারি আমার আর জীবনে গরু ডাক্তারি করে খাইতে পারে ধর। বাল সাল।
রানের ফিতাটা রাজমিস্ত্রিরা ব্যবহার করে না।
যা বলছো বলছো না, এরকমই থাকো, এত বেশি বুঝো কে তুমি? এখনো ডক্টর সালুকে আসলো না, এই কেস কখন শেষ করবো? এমনি আমার সিআইডি লাইসেন্স আটকে আছে।
ভালো করে গরু
এসিপি স্যার, এসিপি স্যার, এত ইমার্জেন্সি ফোন দিলে?
তোমার আইতে এত দেরি লাগে, করো মিয়া গরুর ডাক্তারি, তার ভিতরে আবার এত দেরি। দেখো মিয়া কি হয়েছে,
আচ্ছা স্যার দেখি।
কি কিছু বুঝতে পারলে?
বস, এত অনেক ক্রিটিক্যাল অবস্থা, কারণ আমার একটা স্পেশাল যন্ত্র আছে, এটা দেখি ওকে পরীক্ষাটা দেখবো।
দেখো কি করা যায়, কেসটা তো সলভ করতে হবে।
ওকে জি জি
গরু ডাক্তার না।
গরুর ডাক্তারই আছে, বাজেট কম তাই ভাড়া করে নিয়ে আসি।
স্যার, এই কেস আমার পক্ষে সম্ভব না, অনেক ক্রিটিক্যাল অবস্থা, কি করবো বলুন?
কি বলো, তোমার মতো গরুর ডাক্তার যদি এই কেস সলভ না করতে পারে তাহলে কি করবে?
গরু ডাক্তার হতে পারে, কিন্তু আমার ট্যালেন্টের কোনো শেষ নেই, বুঝেন নাই? আমি এটা পারবো না, সরি স্যার, আমি এটা পারবো না, চলে যাই তাহলে।
তোমার এত ট্যালেন্ট, সামান্য চলে যাবা? আচ্ছা বাজেট কম কি করার,
হুম, আমার এটা দেন।
তুমি তো মিয়া কেসই সলভ করা পারবে, তোমার আবার কি এর বাজেট দেবে?
ধর মিয়া, আপনাকে আমি আর সিআইডি কাম হইব সব জিনিস কই থেকে
লাগা তোর মতো গরু ডাক্তার আর ডাকবো না, আমি একাই পারবো। দেবো না, আমাদের আমাদের কেস আমাদের সলভ করতে হবে, না হলে সিআইডির লাইসেন্স আর পাইবা না।
হালার বউ হালা সিআইডিরা কি কেস সলভ করে, এখন পর্যন্ত একটা কেস সলভ করতে পারলো না। এটা কোনো কথা, আমারও যাওয়া লাগবো, হবো না।
এই সিআইডি, এতক্ষণ লাগে একটা কেস সলভ করতে? হ্যাঁ, দাঁড়া আমি আইতেছি। এই সিআইডি, তোমরা কি করতেছো এখানে? এতক্ষণ লাগে একটা কেস সলভ করতে? হ্যাঁ
ওই কই থেকে পাগল ছাগল হয়েছে, আপনি সিআইডি লোক হয়ে একটা কেস সলভ করতে পারতাছি না, আর পাগল ছাগল হয়ে কেস সলভ।
স্যার, এই মাইয়ে তো এই ছেলের লগে আইছিল, এই মাইয়ে এই ছেলেরে খুন করছে, আমি নেশা করার সময় দেখছি।
হ্যাঁ বলো, কি বলো?
হ্যাঁ।
তাহলে তো কেস সলভ হয়ে গেল। অভিজিৎ দয়া, ওকে ধরো।
এই দাঁড়াও, এই মেয়ে দাঁড়াও, এই গুলি করে দেবো না।
এই আমাকে ধরো না, আমি কিছু করিনি, আমাকে ধরো না,
এই দাঁড়াও, এই দাঁড়াও।
এই কিছু করিনি। তাহলে স্যার ঘটনাটা শুনে। ইস, এখনো আসতেছে না, একটা কল দিয়ে দেখি। হ্যাঁ বেবি, তুমি কোথায়? আমি তো বসে আছি এখনো, তুমি আসো না কেন? ওয়েট করছি।
বেবি তুই পাঁচ মিনিট দাঁড়া, আমি দশ মিনিট আসতেছি, জাস্ট ওয়েট। বেবি বেবি তুমি রাখো না, আমার দেরি হয়ে গেছে বেবি প্লিজ।
থাক, সমস্যা নেই, আরে থাক, একটু দেরি হইতেই পারে, দেরি হইতেই।
আর বেবি আমার বেবিকে তোমার হাতটা ধরি।
না ধরো।
আহ তোমার হাত কি নরম, আর তোমার যে হাসি হাসি দেখে আমার হয়ে গেল কাশি। বেবি আমার অনেক দিনের একটা স্বপ্ন আশা ছিল, সেটাকে তুমি পূরণ করতে পারবে?
হ্যাঁ বলো, আমি তোমার জন্য সব কিছু করতে পারি।
তুমি আমার অনেক শখ, তুমি আমাকে একটা চুমা দাও।
না দুষ্ট,
না দাও বেবি, প্লিজ দাও, দাও বেবি প্লিজ দাও বেবি।
না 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 না, এত করে বলছো যখন তাহলে একটা দেওয়াই যায়। বেবি তোমার কি হলো? বেবি বেবি তোমার কি হলো? চল না বাবা, ও মাই গড।
তাহলে শেষমেশ তোমার মুখের দুর্গন্ধে তোমার বয়ফ্রেন্ড মারাই গেল।
আর স্যার কি বলবো, বাসায় এক মাস ধরে ছাই তো নেই, তারপর থেকে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেলে ছাই দিয়ে দাঁত মেরে যাবো।
আর বয়ফ্রেন্ডের কাছে যেতে হবে না, এখন তোমার হাজতে যেতে হবে। দয়া, অভিজিৎ, ওকে আইনের আওতায় তুলে দাও।
না স্যার, না স্যার।
কি বলো দয়া, তাহলে আমার সিআইডি লাইসেন্স কনফার্ম হয়ে গেল।
ইয়েস।